আজকে আপনাদের সাথে মানিকগঞ্জের বিখ্যাত কুমড়ো পাতার বড়া শেয়ার করব। এই কুমড়ো পাতার বড়াটি মিষ্টি কুমড়ো পাতা বা জালি কুমড়ো পাতা দিয়ে তৈরি করা হয় বা লাউ পাতা দিয়েও তৈরি করা যায়, তবে কুমড়ো পাতা দিয়ে এটা বেশি তৈরি করা হয়। মানিকগঞ্জে প্রায় প্রত্যেকের ঘরে ঘরে এই কুমড়ো পাতার বড়া তৈরি করা হয় আর এই বড়াটি খেতে কিন্তু অসাধারণ মজা। তো আজকে আপনাদের সাথে এই কুমড়ো পাতার রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে তোমাদের সাথে মানিকগঞ্জের বিখ্যাত কুমড়ো পাতার বড়া শেয়ার করব। আর আজকে আমি জালি কুমড়ো পাতা দিয়েই শেয়ার করব। আর এই বড়া তৈরি করতে লাগবে আমার এখানে আতপ চাল আর মসুর ডাল। তো মসুর ডালটা পরিমাণে একটু বেশি নিয়েছি, আতপ চালটা একটু কম নিয়ে নিয়েছি। তো আমি মসুর ডাল আর আতপ চালটাকে একসাথে মিক্স করে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, কারণ ডাল আর চালের মধ্যে প্রচুর ময়লা থাকে। তো এই ময়লাগুলো পরিষ্কার করে আমি পানি দিয়ে প্রায় এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তো এক ঘন্টা ভিজিয়ে রাখলে এটা বাটাবাটি করতে একদম তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে ব্লেন্ডারে করে নিতে পারেন, চাইলে শিলপাটায় করে নিতে পারেন। আমি শিলপাটায় করব। তো এটাকে এক ঘন্টার জন্য রেখে দিলাম, এক ঘন্টা পর এটা ভিজে যাবে। তো আমি এখন বড়া তৈরি করার জন্য এখানে জালি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি। এখানে আমি আমাদের গাছের জালি কুমড়ো পাতা নিয়েছি। এখন শীতের সিজন, প্রায় বেশ শাকসবজির গাছপালা হবে, তো সেখান থেকে যে কোনো পাতা দিয়েই কিন্তু এটা তৈরি করতে পারেন, মানে খাওয়ার উপযোগী সবজির পাতা দিয়েই কিন্তু তৈরি করতে পারেন। তা আমি এখানে কিন্তু জালি কুমড়োর পাতা অনেকগুলো নিয়ে নিয়েছি। এখান থেকে যে কটা প্রয়োজন আমি বানাবো আর বাকিগুলো রেখে দেব অন্যান্য কাজের জন্য। আর পাতাগুলো অবশ্যই একটু কচি পাতা নেওয়ার চেষ্টা করবেন, কচি পাতা দিয়ে তৈরি করলে সেটা খেতে আরো বেশি ভালো লাগে। তো এখন আমি ভালো করে এগুলো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব, যাতে করে এর মধ্যে ডাল বাটাটা মাখতে সুবিধা হয়। এবার এক ঘন্টা পর ফিরে আসলাম। ডাল চালটা কিন্তু ভালোভাবে ভিজে গেছে, একদম পুরোপুরি নরম হয়ে গেছে। এখন এটাকে বাটতে বা ব্লেন্ডার করতে সুবিধা হবে। তো আমি এখন এটাকে শিলপাটায় বেটে নেব। আপনাদের যেভাবে খুশি আপনারা এটাকে বেটে বা ব্লেন্ড করে নিতে পারেন। তো এখন আমার এটা বাটা হয়ে গেছে, আমি এতটুকু স্কিপ করে দিয়েছি। তো দেখুন শিলপাটা বেটে নিয়েছি। আর এখানে আমি সাথে দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি, বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ। এর এখানে বেশিরভাগ জিরা আর গরম মশলা আছে, তো এগুলাও কিন্তু দিয়েছি। অবশ্যই জিরা গরম মশলাটা দেবেন। তো লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এবার দিলাম হলুদ গুঁড়া, তারপরে মরিচ গুঁড়া। মরিচটা যার যার আন্দাজ অনুযায়ী, চাইলে কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদ আরো বেশি ভালো আসবে। আর একটু সুন্দর কালার আনার জন্য এর মধ্যে একটু জর্দা কালার দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম একটা ম্যাজিক মশলা, এটা আমার ছেলের আবদার ছিল এটার মধ্যে দেওয়ার জন্য, তো দিয়েছি। আপনারা কিন্তু জর্দা কালার আর ম্যাজিক মশলাটা চাইলে স্কিপ করে দিতে পারেন, এই দুটো সম্পূর্ণ অপশনাল। তো আমি এই সবগুলা মশলা কিন্তু এখন একত্রে ভালোভাবে একদম মাখিয়ে নেব।
ভালো করে মাখিয়ে আমি এটাকে একদম ভালো করে হাতে মাখিয়ে নেব। তো আরেকটা জিনিস স্কিপ হয়ে গেছে, আসলে দিতে প্রথমে মনে ছিল না, পরে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। অবশ্যই আদা রসুন বাটাটা ব্যবহার করবেন। তো এটা প্রথমে ভুলে গিয়েছিলাম, পরে অফ ক্যামেরায় আমি দিয়ে নিয়েছি। এবার ডাল বাটার মিশ্রণটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি পাতার মধ্যে এক এক করে আমি বড়া তৈরি করে নেব। তো একটা প্লেটের উপরে একটা পাতা নিয়ে আমি একে ভালো করে ডাল বাটাটা দিয়ে মাখিয়ে দেব। তো ভালো করে একদম চারিপাশটা কোনো অংশ যেন বাকি না থাকে ওরকম করে একদম ভরিয়ে ভরিয়ে এটাকে মাখিয়ে নেব। এটা ভালো করে ডাল বাটাটা ভরানো হয়ে গেলে এটাকে আপনাদের মন ইচ্ছা মতো এটাকে ভাঁজ করে নেবেন, মানে এটা একটা বড়ার শেপ দিয়ে নেবেন। আর শেপটা যার যার ইচ্ছা মতো দিতে পারেন, এখানে কোনো নির্দিষ্ট ভাঁজ নেই। তো আমারও যেটা যেরকম ইচ্ছা হয়েছে আমি ওইটা ওরকম করে দিয়েছি, সবগুলো একই রকম করে দেইও নি। তো দেখুন এই যে এভাবে করে আমি আস্তে আস্তে ভাঁজ করে নিচ্ছি। পাতাটা যেহেতু বড়, তো আমি একটু নিচের অংশটা এভাবে করে একটু চাপিয়ে নিয়েছি, মানে নিচের অংশটাও ভাঁজ দিয়ে দিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি এই যে আবার এক এক করে ভাঁজ দিচ্ছি, আর পাতার ফাঁকা অংশটা কিন্তু আবার ডাল ভরিয়ে দিচ্ছি, ডালের মিশ্রণটা। তো এভাবে করে কিন্তু প্রত্যেকটা জায়গায় ডালের মিশ্রণটা দিয়ে দিতে হবে, যাতে করে কোনো অংশ পাতাটা ফাঁকা না থেকে যায়। তো এভাবে করে কিন্তু আমার এই একটা তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা কিন্তু তৈরি করে নিলাম। তো আমি এভাবে করে আরও তৈরি করব। আপনাদের সুবিধার্থের জন্য আমি আরও একটা বড়া তৈরি করে দেখাচ্ছি। তো এভাবে করে কিন্তু একে একে সবগুলোই আমি তৈরি করে নেব। তো এই মানিকগঞ্জের বিখ্যাত এই কুমড়ো পাতার বড়াটা কিন্তু তাদের এমনিতেই বিখ্যাত নয়, মানিকগঞ্জে প্রায় প্রত্যেক ঘরেই এই কুমড়ো পাতার বড়া তৈরি হয়। আর এই বড়া দিয়েই তারা নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নেয়। আর এটা ভাজাপুরি হিসেবে কিন্তু তাদের খুবই খুবই পছন্দ। তো আপনারা যারা জানেন তারা তো জানেন, যারা না জানেন একবার হলেও যে কোনো পাতা দিয়ে হলেও এটা ট্রাই করে দেখবেন। বিশ্বাস করেন এটা এত মজাদার, এত সুস্বাদু, না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমি তো এটা বানিয়েছি, ইনশাল্লাহ আবারও বানাবো। এটা কিন্তু বিকেলের নাস্তা হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। আর এটা কিন্তু ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। কুমড়ো পাতা থাকলেই কিন্তু যখন খুশি তখন এই বড়াটা আপনারা তৈরি করে খেতে পারেন, বিশ্বাস করেন অনেক মজা হয়। তো দেখুন আমার আরেকটা বড়া তৈরি হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আমি সব কয়টা বড়াই তৈরি করে নেব। বাদ বাকি বড়াগুলো তৈরি করা আর দেখালাম না, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা কিভাবে তৈরি করতে হবে। তো একটা কড়াইতে বেশ পরিমাণে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে একটা একটা করে বড়াগুলো দিয়ে দেব। আর এটাকে ডুবো তেলে অবশ্যই ভাজবেন, আর এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজবেন, খুব হাই হিটে ভাজবেন না, তাহলে উপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। তো এভাবে করে কিন্তু আমি আস্তে আস্তে করে ভাজা করে নেব। একটু সময় করে মুচমুচে করে ভাজা করে নেবেন, এতে করে খেতে বেশি মজা হবে আর ভিতরটা একদম হয়ে যাবে। যদি তাড়াহুড়া করেন ভিতরটা কিন্তু নরম থেকে যাবে বা কাঁচা থেকে যাবে। তো এইভাবে করে কিন্তু একটা একটা করে আমি উল্টে পাল্টে নিচ্ছি। বেশ কয়েকবার উল্টে পাল্টে নিয়ে এটা কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত আমি ভেজে নেব। সব সময় একই ধরনের নাস্তা খেতে না চাইলে এরকম ভিন্ন জেলার ভিন্ন ঐতিহ্যবাহী খাবারগুলো ট্রাই করতে পারেন। এতে করে ভিন্ন জেলার ভিন্ন খাবারের টেস্ট বুঝতে পারবেন, খাবারের স্বাদ বা খাবারের স্বাদের ভিন্নতা বুঝতে পারবেন। তো আজকে এই বড়াটা আসলেই খুবই খুবই মজা ছিল। এটার কালার দেখে বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে এবং টেস্টি হবে। তো আপনারা এই স্বাদটা পেতে হলে অবশ্যই ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার প্রথমবারের বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে এরকম করে তুলে নিচ্ছি। তো এটার কালারটা দেখে তো মানে কি বলবো, আমার তো লোভ সামলাতেই পারছিলাম না। আর এটা নামানোর পরপরই কিন্তু এগুলো শেষ হয়ে গিয়েছিল। এই প্লেটটা রেখে আমি যখন আরেক ব্যাচ কড়াইতে দিচ্ছিলাম, পিছনে তাকিয়ে দেখি প্লেট খালি, তাই আমি সবগুলো একসাথে দেখাতে পারিনি। এগুলো পরের মানে অর্ধেকগুলো এখানে ছিল। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আমার এখানে সব কটাই আছে, বাদ বাকি সব কয়টা। তো এরকম করে একবার হলেও কিন্তু এই খাবারটা ট্রাই করে দেখবেন, সত্যি খুবই ভালো লেগেছে। আমি প্রথমবার ট্রাই করেছি, তারপরও আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা, এই মানিকগঞ্জের বিখ্যাত এই খাবারটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে অবশ্যই রেসিপিটা তোমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দেবে। আর একটা লাইক দিয়ে আরো দশজনের কাছে ভিডিওটা পৌঁছানোর জন্য হেল্প করবে। তোমাদের কাছে এতটুকু ভালোবাসার আশায় কিন্তু আমরা ভিডিও ছাড়ি, আর তোমাদের এতটুকু ভালোবাসার কারণেই কিন্তু এখনো আমরা ইউটিউবে আছি। তো আশা করি তোমাদের ভালোবাসা ভবিষ্যতে আরো পাবো এবং আরো কাজ করে যেতে পারবো। তো তোমরা শুধু আমাদের একটু ভালোবাসা আর উৎসাহ দিও যাতে আমরা সামনে এগিয়ে যেতে পারি। তো এই বড়াগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আপনারা কিন্তু না ট্রাই করলে বুঝতে পারবেন না। আর যারা খেয়েছেন তারা তো আমার মনে হয় সবসময় খান, কারণ আমি তো এই এখান থেকে অনেকগুলো পাতা বেঁচে গিয়েছে, সেই পাতাগুলো রেখে দিয়েছি, আমি আবারও পরের দিন ট্রাই করব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের নিজ নিজ জেলার বিখ্যাত খাবারগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। চেষ্টা করব ওই বিখ্যাত খাবারগুলো তৈরি করার জন্য এবং নিজেও স্বাদ উপভোগ করার জন্য। প্লিজ আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন আর এভাবে করে সব সময় পাশে থাকবেন। তো এই ছিল আজকের মতো মানিকগঞ্জের বিখ্যাত কুমড়ো পাতার বড়া রেসিপি। তো আবারও পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।